আসসালামু আলাইকুম আপুরা, আজকে দেখেন মোস্ট ডিমান্ডিং কিছু আড়ং কটনের থ্রি পিস কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই থ্রি পিসগুলো এতটা বেশি ডিমান্ডিং এবং আপুরা এতটা বেশি পছন্দ করছেন। এটা হচ্ছে ইয়োক করা আড়ং কটনের ড্রেসগুলো। ইয়োকের কাজটা সম্পূর্ণই হচ্ছে হ্যান্ড স্টিচ করা, একদম হাতে সুই সুতার সেলাইটা ওইটা দিয়ে করা। এতটা বেশি সুন্দর এবং স্মার্ট লুক দিবে আপনাদেরকে। আর এগুলো দেখতে কিন্তু অনেকটা বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। তো ইয়োকের কাজ ছাড়াও কিন্তু আমাদের কাছে একদম নর্মাল যে আড়ং কটনের থ্রি পিসগুলো থাকে ওইটা পাওয়া যায়। তো আপনারা কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করলে দেখতে পাবেন। তো এই ড্রেসগুলো হচ্ছে এতটা ডিমান্ডিং এখন আপুদের কাছে আর এতটা বেশি সুন্দর। আসলে এগুলো দেখতে অনেকটা গর্জিয়াস দেখা যায়। আর এগুলো যখন সেলাই করে আপনি একটু ডিজাইন করে সেলাই করে পরবেন তখন তো আরও অনেক সুন্দর লুকিং দিবে এই ড্রেসগুলো। আর কাপড় কোয়ালিটি তো বলার অপেক্ষা রাখে না, অনেক ভালো এবং অনেক সুন্দর এই ড্রেসগুলো। আর আর ওড়নাগুলো থাকবে খাদি ওড়না, সালোয়ারও থাকবে আড়ং কটনের মধ্যে, জামা এবং সালোয়ার উভয়টাই আড়ং কটনের মধ্যে থাকবে। তো এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর এবং কমফোর্ট ফিল লুক দেবে আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, সরাসরি জানতে চান, তাহলেও কিন্তু আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করে জানতে পারবেন। তো আমাদের সুবিধার জন্য এবং আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা প্রোডাক্টের দাম আমরা প্রোডাক্টের উপরেই লিখে দিই। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো এতটা বেশি সুন্দর, এগুলো আপনি ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারেন, নিজের জন্য অথবা পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর হবে। তো চোখ বন্ধ করে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।